আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কি জানেন এই পৃথিবীতে সবচেয়ে বেশি চাটুকার, দলকানা, একচোখা, সুবিধাবাদী বা আরও যে কোনো বিশেষণে বিশেষণ করতে চান, এটা কে? সবচেয়ে অবাক করার বিষয় কি জানেন? এটা কোনো মানুষ না। যদি মানুষ না হয় তাহলে সেটা কি? সেটা হচ্ছে ইতিহাস। ইতিহাস যে দেশের, যে গোত্রের বা যে দলেরই হোক না কেন, সবার চরিত্র একই। খুব অবাক হচ্ছেন? তাহলে খুলেই বলি, আপনি যদি ইতিহাসের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যুগে যুগে তার চরিত্র কিভাবে সে ফুটিয়ে তুলেছে সেটা একই, তাতে কোনো পরিবর্তন নেই। সে সবসময় বিজয়ী বা ক্ষমতাশীলদের পিছনে থাকে। যে কোনো উপায়ে ইনিয়ে বিনিয়ে একজন বিজয়ী বা ক্ষমতাশালীর যত ধরনের ভুল ভ্রান্তি বা অন্যায় আছে সে সেটাকে জায়েজ বলে জাহির করবে। আবার কোনো কারণে যদি একজন বিজয়ী বা ক্ষমতাশালী হঠাৎ করে পরাজিত হয় বা ক্ষমতাহীন হয়ে যায়, সাথে সাথে এই ইতিহাস পাল্টিবাজি খাবে। সে তখন নতুন বিজয়ী বা নতুন ক্ষমতাশালীর গুণকীর্তন গাওয়া শুরু করবে। আপনারা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করেন, পৃথিবীর জন্মলগ্ন থেকেই ইতিহাসের একই চরিত্র ফুটে উঠেছে। এখনও যদি না বুঝতে পারেন তাহলে আরও একটু খোলাসা করে বলি আমি। ধরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ঘটনা। জার্মানির ইতিহাস কি ছিল? কার গুণকীর্তন করত? নিশ্চয়ই হিটলারের। আবার যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার পরাজিত হলো, তখন ইতিহাস কার পক্ষ নিল? কোনো কারণে যদি হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিজয়ী হতো তাহলে আজকের ইতিহাস কি হতো সেটা কি একবার ভেবে দেখেছেন? ইতিহাস কি লিখতো আজকে? আমাদের এই ভারতবর্ষের কথাই ধরুন, 1757 সালে পলাশী যুদ্ধের আগে ভারতের ইতিহাস কি ছিল, মানে বাংলার ইতিহাস কি ছিল? আবার 1757 সালে যখন ইংরেজদের সাথে আমাদের নবাব সিরাজউদ্দৌলা, শেষ স্বাধীন নবাব পরাজিত হন, তখন ইংরেজদের পক্ষে ইতিহাস নবাবকে কি ধরনের খলনায়ক বানিয়েছিল সেটাও নিশ্চয়ই আপনারা জানেন। অথবা 1947 সালের যখন ভারত পাকিস্তান বিভাজিত হয়, ইংরেজরা এই দেশ ছেড়ে চলে যায়, তখন ইতিহাস কীরকম ছিল? আবার একইভাবে দুই পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুই পাকিস্তানের মধ্যে যখন লড়াই লাগে 1971 সালে, সেই লড়াইয়ে যদি কোনো কারণে আমাদের মুক্তিযোদ্ধারা বা আমাদের মুক্তিগামী জনতা পরাজিত হতো, তাহলে ইতিহাস কি হতো?
ইতিহাস তখন কি বলতো? সম্প্রতি আসুন না এখনই যে এই 2024 সালে 5 জুলাইয়ের আগে, সরি 5 আগস্টের আগে আমাদের ইতিহাস কিভাবে রচনা হতো, কিভাবে রচনা হতো? এটা একজন ফেসিস্টকে হিরো বানিয়ে দিয়েছিল এরা। 5 আগস্টের পরে সেই ইতিহাস এখন কি বলতেছে? এখন কি বুঝতে পারতেছেন ইতিহাসকে, তার কি চরিত্র আর সে আমাদের কি শিখায়? ধন্যবাদ সবাইকে।